এই দেখেন মাশাআল্লাহ অনেক, এই যে দেখেন মাশাআল্লাহ, এই দেখেন কালেকশন দেখেন
পাকিস্তানি লোন থ্রি পিস এর মধ্যে এমব্রয়ডারি কাজ করা দেখেন। এই যে দেখেন মালহার থ্রি পিস। এই যে দেখেন অর্গেন্ডির কালেকশন দেখেন।
মাশাআল্লাহ ভাই দেখেন, এই যে দেখেন রে ভাই, এই যে দেখেন
এই যে দেখেন পাকি ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা, নিচে কাজ করা দেখেন।
ওয়াও দেখ, এই যে দেখেন রে ভাই দেখেন ভাই কালেকশন দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন বুটিক্স দেখেন চুরি প্রিন্টের পাবেন যদি না আসতে পারেন।
এই যে অস্থির পুরো মাথা নষ্ট করার মতো।
তো ফেসবুক টিকটক প্রিন্টের থ্রি পিস দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ঈদের আগ মুহূর্তের আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের সাথে যুক্ত আছেন আমিনুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই ঈদের যে লাস্ট কালেকশন গুলো আছে, এই কালেকশন গুলো কি এখানে আছে ভাই?
জি জি অবশ্যই আছে।
এই যে দেখেন ঈদের কিন্তু লাস্ট কালেকশন গুলো আজকে এখানে আপনারা পেয়ে যাবেন আমিনুল ভাইয়ের সাহায্যে। তো ভাই যে কালেকশন গুলো রাখছেন এই কালেকশন গুলোতে তো ভাই অবশ্যই ধামাকা অফার চলবে, তাই না ভাই?
জি জি অবশ্যই।
একদম ভাই, কিন্তু আজকে কিন্তু ধামাকা অফারে আজকে কিন্তু প্রোডাক্ট গুলো দেখাই দিব। তো ভাই ফার্স্ট কালেকশন যেটা আছে সেটা দিয়ে শুরু করেন ভাই।
জি অবশ্যই এগুলো হচ্ছে সুতি লং থ্রি পিস,
এই দেখেন সত্যি লং থ্রি পিস নিয়ে আসলো ভাই।
পাঁচ পিস থ্রি পিস তেরোশো পঞ্চাশ টাকা।
ভাই মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাঁচ পিস।
পাঁচ পিস থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ভাই কি রে ভাই, দেখেন কি কালেকশন নিয়ে আসলো ভাই, মাথা নষ্ট করা কালেকশন।
এগুলো হচ্ছে পিওর সুতির মধ্যে প্রিন্টের থ্রি পিস।
এই দেখেন একদম প্রিন্টেড থ্রি পিস থাকতেছে এটা।
এটা হচ্ছে পিওর সুতির মধ্যে দুইশো সত্তর টাকা পিস দেখেন।
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি জামা থাকতেছে এটাতে।
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট, ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না। ওড়নাটা দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
এই যে দেখেন ভাই ওয়াও,
আর এটার মধ্যে কালার থাকবে পাঁচটা, পাঁচ পিস থ্রি পিস তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন পাঁচ পিস থ্রি পিস আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা, দুইশো সত্তর টাকা পিস পড়তেছে।
এই দেখেন ভাই,
তারপর আরো কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। এটা হচ্ছে আপনার পাকিস্তানি লোনের মধ্যে, পাকিস্তানি লোনের মধ্যে এই যে দেখেন পাকিস্তানি লোন থ্রি পিস।
এই দেখেন পাকিস্তানি লোনের ভিতরে মাশাআল্লাহ। এই দেখেন কালেকশন দেখেন, এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন ওয়াও।
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে ফুলের সাথে কন্ট্রাস্ট, আর এটা ওড়নাটা থাকবে খুবই সুন্দর নামাজি ওড়না। দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে খুবই সুন্দর নামাজি একটা ওড়না।
এই যে দেখেন ওড়নাটা খুবই একটি সুন্দর থাকতেছে, নামাজ ওড়না থাকতেছে।
এটা হচ্ছে ওড়নাটা, আর এটার মধ্যে কালার কন্ট্রাস্ট চেঞ্জ হওয়া তিনটা কালার হবে। এটা রেট পড়বে অনলি তিনশো আশি টাকা, অনলি তিনশো আশি টাকা।
অনলি তিনশো আশি টাকা,
তারপর হচ্ছে এমব্রয়ডারি কাজ করা,
তিনশো আশি টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন, একদম নতুন ডিজাইন।
এটা হচ্ছে লিলেনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা দেখেন।
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা কিনা লিলেন কাপড় খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা নিয়ে আসতে দেখেন একদমই প্রিমিয়াম কোয়ালিটির কাজ দেওয়া আছে এটাতে। এই দেখেন,
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই সুন্দর, ওড়নায় সহ থাকবে কাজ করা, ওড়নাতে সহ কাজ করা থাকবে।
এই দেখেন ওড়না তো কিন্তু কাজ করা থাকতেছে ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়না জুড়ে থাকবে এমব্রয়ডারি কাজ করা। আর এটা রেট পড়বো অনলি চারশো আশি, আশি টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো টাকা, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন লিলেনের এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস।
মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র ভাই চারশো টাকায়। ওরে ভাই মাশাআল্লাহ দেখেন মাত্র চারশো টাকা রেট কিন্তু নিতেছে বাইরে এটা। তারপর ভাই কি কালেকশন আছে?
তারপর আছে আপনার, তারপরে এটা হচ্ছে পাকিজার মালহার থ্রি পিস।
পাকিজার মালহার থ্রি পিস।
জি পাকিজার মালহার থ্রি পিস।
ওয়াও দেখেন এটা কিন্তু একদমই একটি ভাইরাল নাম, পাকিজা মালহার থ্রি পিস। এই দেখেন কালেকশন দেখেন, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন।
এই যে দেখেন মালহার থ্রি পিস, পাকিজার মালহার। এটা হচ্ছে জামাটা, হাতার কাপড় অংশ হবে সাইডে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না, আর এক বহরের পাঁচ হাত নামাজি ওড়না। এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না থাকবে।
এই দেখেন আর এক বরে একদম পাঁচ হাত নামার জন্য থাকতেছে এটাতে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন।
এটা হচ্ছে ওড়নাটা, আর এটার মধ্যে কালার থাকবে চারটা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। এটা রেট পেয়ে যাবেন অনলি পাঁচশো বিশ, চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা আপনারা পেয়ে যাচ্ছেন মালহার থ্রি পিস, পাকিজার মালহার থ্রি পিস। ভাই এটা কি কালেকশন আছে ভাই?
তারপর এটা হচ্ছে অর্গেন্টির মধ্যে, এই যে দেখেন অর্গেন্টির কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা,
এই যে দেখেন মাশাআল্লাহ ভাই দেখেন, ওরে ভাই দেখেন একদম ডিজিটাল প্রিন্ট করা কিন্তু থাকতেছে, আর নিচে থাকতেছে কিন্তু হাতার অংশটা। এই যে দেখেন,
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না।
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটি।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, আড়াই বহরের পাঁচ হাত নামাজি ওড়না। এটার মধ্যে কালার থাকবে তিনটা, আর অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আর এগুলি যদি হোলসেল রেটে নিতে চান তাহলে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পিস নিতে পারবেন, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পিস নিতে পারবেন।
এই যে দেখেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা অরিজিনাল।
এই যে আরেকটা কালেকশন নিয়ে আসলাম, Pakistani lawn three piece, Pakistani lawn three piece collection দেখেন, আপডেট কালেকশন।
এই যে দেখেন এটা কি কালেকশন ভাই, Pakistani lawn. এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই, একদমই আপডেট কালেকশন নিয়ে আসলো কিন্তু আজকে ভাই। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন। এই যে দেখেন রে ভাই কালেকশনটা দেখেন, ওয়াও
এই যে দেখেন পাকিস্তানি লোন থ্রি পিস, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না, ফুল ওড়না দেখেন, একদম ফুল ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না।
একদম ফ্রি সাইজ থাকতেছে এটা। এই দেখেন
এটার মধ্যে কালার থাকবে চারটা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে দেখেন এটার মধ্যে চারটা কালার, আর এটা রেট পেয়ে যাবেন অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা দিয়ে দিচ্ছি পাকিস্তানি লোন থ্রি পিস।
এই যে দেখেন অনলি ছয়শো টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন ছয়শো টাকা।
তারপরে এটা হচ্ছে আপনার আরি কাজ করা থ্রি পিস,
আরি কাজ করা তাই না ভাই?
জি আরি কাজ,
ওয়াও এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে এটা, আর এটা ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন ভাই, সাথে কিন্তু জরি সুতার কাজ আছে, ওড়নাতে কাজ করা।
ওড়নাটা দেখেন ওড়না জুড়ে কাজ করা, ফুল ওড়না জুড়ে কাজ করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, আর এটার মধ্যে কালার থাকবে তিনটা।
এই দেখেন ওড়নাটাতে কিন্তু মাশাআল্লাহ
এটা রেট পড়বে আপনার সাতশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ টাকায়, একশো টাকা ডিসকাউন্ট।
একশো টাকা ডিসকাউন্ট। ওরে ভাই দেখেন ভাই একশো টাকা কিন্তু ডিসকাউন্ট দেয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
তারপর নিয়ে আসলাম এটা হচ্ছে বুটিক্সের থ্রি পিস।
বুটিক্স কোয়ালিটি তাই না ভাই?
এটা হচ্ছে বুটিক্স, গলায় আর নিচে কাজ করা দেখেন,
এই দেখেন বুটিক্স এর ভিতরে ওয়াও দেখেন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন একটা কালেকশন নিয়ে আসলো ভাই কিন্তু আজকে। দেখেন ভাই গর্জিয়াস কিন্তু একদম
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট, ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না। ওড়নাটা ফুল ওড়না জুড়ে দেখেন কি সুন্দর ফুল করা রয়েছে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, আর এটার মধ্যে কালার থাকবে তিনটা, আর এটা রেট পড়বো সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন বুটিক্সের থ্রি পিস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন ভাই কালেকশনটা দেখেন মাশাআল্লাহ একদম
তারপরে যে এটা হচ্ছে বুটিক্সের মধ্যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে বুটিক্সের মধ্যে স্টেপ ডিজাইন, স্টেপ।
স্টেপ ডিজাইন তাই না ভাই? মাশাআল্লাহ এই যে দেখেন রে ভাই কালেকশনটা দেখেন,
এই যে দেখেন বুটিক্স এর স্টেপ ডিজাইন, এটা হচ্ছে জামাটা, গলার কাজগুলা দেখেন একদম নিখুঁত সুতার পিটানো কাজ করা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। আর এটা ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না দেখেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না, এটার মধ্যে কালার থাকবে তিনটা। আর এটা রেট পড়বো অনলি আটশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বুটিক্স এর স্টেপ ডিজাইনের গলায় ও প্যানেলে কাজ করা থ্রি পিস।
তারপরে যে আরেকটা কালেকশন নিয়ে আসলাম, এটা হচ্ছে জুরি প্রিন্টের মধ্যে।
ভাই এটা কি জরি প্রিন্টের উপর তাই না ভাই? এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে দেখেন জুরি প্রিন্টের আপডেট কালেকশন, এটা হচ্ছে জামাটা সম্পূর্ণ ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবার হবে।
ওয়াও,
আর এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না। এই যে ওড়নাটা দেখেন আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। আর এটা রেট পড়বে আপনার আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো টাকা দিয়ে দিচ্ছি, মাত্র আটশো টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র আটশো আটশো টাকা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এটা।
কালার আছে দুইটা, যাদের যে কালার পছন্দ নিতে পারবেন, মানে পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে বাংলাদেশের চৌষট্টি জেলার মাল নিতে পারবেন। তো আগামীকালকে ঈদ, ওই হিসাবে আমরা ঈদের পর থেকে কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে দিতে পারবো।
অবশ্যই
জাস্ট আপনি স্ক্রিনশট নেওয়া হোয়াটসঅ্যাপে ছবি পাঠা অর্ডারটা কনফার্ম করুন।
অবশ্যই
অর্ডার কনফার্ম করলে আপনার মাল আমরা আলাদা করে প্যাক করে রেখে দিব, ঈদের পর আপনার মাল হাতে পৌঁছে যাবে।
অবশ্যই অবশ্যই।
তারপরে যে আরেকটা কালেকশন দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে।
এটা যারা কিনা আপনার দোকানে সরাসরি আসতে চাইছে তাদের জন্য আপনার যে লোকেশনটা আছে লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই এবং ছিয়ানব্বই নাম্বার দোকান। আমাদের এখানে চারটা শোরুম আছে। যারা সরাসরি শপে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসবেন। আর যারা না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিস অবশ্যই আমরা মাল পাঠিয়ে দিতে পারবো। তো ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন যদি না আসতে পারেন।
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন রে ভাই, ওয়াও।
এই যে দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর, খুবই ভাইরাল একটা ড্রেস। গলার কাজগুলো দেখেন একদম নিখুঁত সুতার পিটানো কাজ করা। আর এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই সুন্দর, খুবই ভাইরাল একটা ওড়না থাকবে। দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না।
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা হচ্ছে ওড়নাটা আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে দেখেন ওড়নাটা দেখেন,
এটার মধ্যে কালার থাকবে তিনটা, স্টেপের কালার গুলো চেঞ্জ হয়ে তিনটা কালার আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন
যার যে কালার পছন্দ জাস্ট স্ক্রিনশট নেন, স্টেপের কালার গুলো চেঞ্জ হবে। আর এটা রেট পড়বো আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো টাকা দিয়েছি, অনলি আটশো টাকা দিয়ে দিচ্ছি ভাইরাল থ্রি পিস।
অবশ্যই অনলি আটশো টাকা আপনারা পেয়ে যাবেন এটা। ওয়াও দেখেন মাশাআল্লাহ,
তারপরে যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে বিন সাইজের আপডেট থ্রি পিস।
বিন সাইজের আপডেট থ্রি পিস তাই না ভাই?
জি,
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখলে পুরোই অস্থির, পুরোই মাথা নষ্ট করার মতো একটা কালেকশন। এই যে দেখেন রে ভাই
এই যে দেখেন বিন সাইজের আপডেট কালেকশন, কাজগুলো দেখেন খুবই গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর এটা ওড়না থাকবে খুবই সুন্দর একটা ওড়না, আর এক বহরে পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, এটার মধ্যে কালার থাকবে দুইটা। আর এটা রেট পাও, এটা রেট পড়বো আপনার অনলি নয়শো টাকা।
এই যে
এটার মধ্যে একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো টাকা দিয়ে দিচ্ছি, অনলি আটশো টাকা দিয়ে দিচ্ছি।
অনলি আটশো টাকায়, মাশাআল্লাহ, অনলি আটশো টাকা আপনি পেয়ে যাচ্ছেন এটা।
তারপরে যে এটা হচ্ছে আরেকটা ড্রেস, খুবই সুন্দর একটা ভাইরাল কালেকশন। এখন বর্তমানে এটা প্রচুর পরিমাণে ভাইরাল। এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন।
আসলে ভাই দেখেন, এই যে দেখেন ভাই,
এটা হচ্ছে আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক অল ভাইরাল।
এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, ওয়াও
এই যে দেখেন কালেকশন দেখেন, নিচের কাজগুলো দেখেন, খুবই গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না, ওড়নাটা থাকবে আড়াই বহরের পাঁচ হাত নামাজি ওড়না। এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখেন।
আর একটা রেট পেয়ে যাবেন অনলি আটশো পঞ্চাশ, এটার মধ্যে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো টাকা। এটা কালার আছে তিনটা, আপনার ফুলের কালার গুলো চেঞ্জ হয়ে তিনটা কালার হবে, আটশো টাকা পিস পেয়ে যাচ্ছেন। তারপর আমাদের ভিডিওটা প্রায় শেষ পর্যায়ে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর দুইটা কালেকশন দেখাবো, অফার প্রাইসে থাকবে।
অবশ্যই।
এটা হচ্ছে আপনার আফসান প্রিন্টের থ্রি পিস, দেখেন কালেকশন দেখেন, আফসান প্রিন্টের থ্রি পিস, খুবই সুন্দর একটা স্পেশাল পিস।
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই, এগুলো ভাই এগুলো কি কালো ভাই উঠে যাবে ভাই?
এগুলি কালো হবে না, উঠবেও না, গ্যারান্টি। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর ওড়নাটা থাকবে খুব সফট ওড়নার মধ্যে, আড়াই বহরে পাঁচ হাত নামাজি ওড়না। এই যে দেখেন ওড়নাটা দেখেন, আড়াই বহরের পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন।
ওয়াও দেখেন,
আর এটার মধ্যে কালার পেয়ে যাবেন তিনটা, তিনটা কালার থাকবে।
এই জায়গায় তিনটা কালার থাকতেছে এটাতে,
আর এটা রেট পড়বে আপনার আটশো আশি, আশি টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো টাকা দিয়ে দিচ্ছি।
অনলি আটশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, একদম আফসান করা ফ্রি সাইজের থ্রি পিস। মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে আরেকটা বিন সাইডের ভাইরাল ড্রেস নিয়ে আসছি, দেখেন একদম ডাইরেক্ট সিল দেওয়া থাকবে, বিন সাইড,
এই দেখেন বিল সাইজ কিন্তু একদম লেখা থাকতেছে এটাতে।
বিন সাইডের ভাইরাল ড্রেস। মানে আমাদের দোকানে সবসময় আপডেট আপডেট যে কালেকশন গুলো আছে ওই সব আপডেট কালেকশন পেয়ে যাবেন।
অবশ্যই। এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন রে ভাই, মাথা নষ্ট ভাই দেখেন।
এই যে দেখেন বিন সাইডের ভাইরাল ড্রেস, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর এটা ওড়নাটা থাকবে খুবই সুন্দর, আর এক বরের পাঁচ হাত নামাজি ওড়না। আর এটা রেট পড়বো অনলি আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি আটশো টাকা দিয়ে দিছি, অনলি আটশো টাকা দিছি। এটার মধ্যে কালার থাকবে তিনটা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। তো যারা নাকি আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউবে যদি আমাদের ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।